রাতের সব অন্ধকার গ্রাস করে নিয়েছে আগুনের লেলিহান শিখা। হঠাৎ বজ্রপাতে যেন সেই ক্ষত কিছুটা পরিষ্কার ধরা দেয় চোখে। পুড়ে ছাই সিইপিজেটের পাঁচ নম্বর সড়কে অ্যাডামস কাপ কারখানা। বৃহস্পতিবার বেলা দুইটায় অষ্টম তলায় আগুনের সূত্রপাত, ক্রমেই ছড়িয়ে পড়ে অন্যান্য ফ্লোরে। জিনহং মেডিকেল নামের আরেকটি কারখানাও পুড়ে ছাই হয়ে যায় এই আগুনে।
দুইটা বাজে এখানে আসি, তখন দেখি সপ্তমতলা আগুন জ্বলতেছে এক সাইড থেকে। তখন ফায়ার সার্ভিসের দুইটা ইউনিট এখানে ছিল অলরেডি, জেনারেটর সহ লাগানো ছিল। এবার পানি একটা কিছু দিতেছে, আরেকটা মানে সেটিং করতেছে।
অল্প একটু আগুন ধরছে, শ্রমিকরা আমরা ওই পাশের কোম্পানি থেকে আমাদের সিকিউরিটি শ্রমিকরা বাঁশি বাজাচ্ছে, শ্রমিকরা মেরে বলছে তোমরা নাইমে যাও। এখান থেকে আস্তে আস্তে এখন তো অতিক্রম করছে, অনেক সব ফ্লোরে ধরছে, এখন আবার নিচের তলায় ধরছে।
ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিট আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করে, যোগ দেয় তিন বাহিনীর সদস্যরাও। রোবট ব্যবহার করে চলে আগুন নেভানোর চেষ্টা, কিন্তু দাহ্য পদার্থ নিয়ন্ত্রণে আনে সাধ্যকার। জ্বলতে জ্বলতে একসময় কিছুটা কমে আসে আগুনের তীব্রতা। ফায়ার সার্ভিস বলছে, অগ্নিকাণ্ডের সময় ভবনের কেন্দ্রবিন্দুতে আটশো থেকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি হয়। এর ফলে ধসে পড়ে ভবনের একাংশ।
বৃষ্টির কারণে একটা ফগিং ফগিংয়ের কাজটা করে দিচ্ছে, যার কারণে এই এই যে পার্টিকেলগুলো উড়ে যে দূরে কোথাও যেয়ে পড়ে আবার যে আগুন লাগতে পারে, এই সম্ভাবনা এখন নেই, because পুরো সারফেসটা আপনার ওয়েট, মানে ভিজে গিয়েছে। চারটা স্টেজে তৃতীয় স্টেজে আছে এটা। এখন এটা ডিকে স্টেজে, যাতে এই কনফাইন্ড এরিয়ার ভিতরেই এটা ডিকে স্টেজে চলে যায়, এটাই আমাদের সমাধান।
কারখানা দুটিতে চিকিৎসা ও মেডিকেল সরঞ্জাম, তুলা, সার্জিক্যাল গাউন ও ক্যাপ তৈরি করা হতো। কর্মী ও স্থানীয়দের দাবি, দুটি কারখানায় কর্মীর সংখ্যা সাতশোরও বেশি।